হ্যাঁ আল্লাহ, এই রোগীর উদ্দেশ্যে মাওলা যারা বিবাহ বন্ধের জাদু করছে মাওলা তাদের চেহারাকে প্রকাশ করতেছে এবং যত জায়গায় জাদুর বস্তু রাখা আছে মাওলা সকল স্থানগুলি মাওলা পরিপূর্ণ প্রকাশ করতেছে। আপনার কোরআন শক্তির মাধ্যমে কবুল করেন, নিশ্চয় আপনার কোরআন শক্তি কোনো শক্তি নাই। আল্লাহু আকবার। হ্যাঁ, এবার ভালোভাবে দেখে দেখে স্থানগুলো বলেন, কোন কোন স্থান আপনার কাছে মনে হচ্ছে?
মানে ওই তিন জায়গায় লাল চিহ্ন দেখতে পাচ্ছি।
তিন জায়গা আপনার বাড়িতে ঢুকতে পথ, ওই পথ, আচ্ছা,
ওই পথ আর সিঁড়ি দিয়ে উঠি আর আমাদের চুলার পিঠ।
চুলার পিঠ, ঠিক আছে। এই চুলার এখানে জাদুর বস্তু আছে, ওই সিঁড়ির ওইখানেও জাদুর বস্তু রাখা আছে এবং ওই যে পথ দিয়ে ঢোকে আপনাদের বাসায় এই পথেও জাদুর বস্তু রাখা আছে। আচ্ছা, এই তিন জায়গা বাদে আর কোনো জায়গা আসতেছে?
আর কোনো জায়গায় আসতেছে না।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হ্যাঁ, এই তিন স্থান বাদেও যদি মালা কোনো জায়গায় জাদুর বস্তু রাখা থাকে সেই স্থানগুলো প্রকাশ করতেছে, কবুল করেন। আপনার কোনো শক্তি নেই। আল্লাহু আকবার। হ্যাঁ দেখেন, এই তিন জায়গা বাদে অন্য কোনো জায়গা আর আসে কিনা?
খাবার দেখছি, কিন্তু ওটা তো আমি আরো আগেই খেয়ে নিছি।
খাবার,
খাবারের ভিতরে দেখা যাচ্ছে, কিন্তু ওটা তো আমি অনেক আগেই খেয়ে নিছি, ওটা আমি অনেকদিন আগে।
আচ্ছা, এই খাবারটা আপনি খাইছিলেন তাই তো?
হ্যাঁ, বিরিয়ানি।
কি খাবার ছিল সেটা? বিরিয়ানি। এই বিরিয়ানি কি দিছিল তারা আপনাকে?
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন, বুঝতে পারছেন এবার বিষয়? খাওয়ানোর সাথেও জাদু, ঠিক আছে, খাওয়ানোর সাথেও জাদু করা।
আমি একজনের চেহারা দেখতে পারতেছি।
হ্যাঁ, সে কে? যার চেহারা দেখছেন কে সে?
হুম, আমার বাড়ির ভেতরের লোক।
আপনার বাড়ির ভিতরের কি নিজের লোক না বাইরের লোক?
হ্যাঁ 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 হ্যাঁ, মহিলা।
নিজের কি আপন লোক একবারে? পুরুষ না মহিলা? মহিলা। আচ্ছা,
তবে ছেলেটার মুখও আসতেছে
আর যে বিরিয়ানি দিছিল এটা কে দিছিল? কে দিয়ে গেছিল?
ওনার বেটার বউ দিছিল।
এই মহিলার বেটার বউ। আচ্ছা, এখন এই বিষয়টা <clears throat> এখানে এমন হতে পারে যে ওই ছেলে সম্ভবত, ঠিক আছে, যে ছেলের চেহারা আসতেছে, মহিলার চেহারা আসতেছে, এই ছেলে সম্ভবত ওনাদের দিয়ে করাইছে মাধ্যম হিসাবে, বুঝছেন?
হুম হুম।
মানে আমি আপনার সাহায্য নিচ্ছি একটা কাজ করার জন্য এটা, ঠিক আছে? দুইজন জড়িত আছে বলে দুইজনের চেহারা আসতেছে, ঠিক আছে? যদি অন্য কেউ এখানে জড়িত থাকতো তাহলে তাদের চেহারা আসতো। আচ্ছা, আপনি যাকে দেখতেছেন তাকে উদ্দেশ্য করে বলেন যে আমি যে চেহারার মানুষ দেখতেছি এরা আমাকে জাদু করার সাথে জড়িত,
আমি যে চেহারার মানুষ দেখতেছি তারাও কি আমার জাদুর সঙ্গে জড়িত?
আমার বিবাহ বন্ধ করার সাথে জড়িত?
বিবাহ বন্ধ করার সাথে জড়িত? হুম হুম।
হ্যাঁ বলতেছে। জিজ্ঞাসা করেন যে আমি যে সকল জায়গাগুলো দেখছি এর বাইরে কি কোথাও জাদু রাখা আছে?
আমি যে সকল জায়গাগুলো দেখছি এর বাইরে কি কোথাও জাদু করা আছে? না।
না। আচ্ছা, জাদু করার জন্য আমার ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে?
জাদু করার জন্য আমার ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে?
হুম।
নেওয়া হয়েছে?
হুম।
কি নেওয়া হয়েছে? কাপড় নেওয়া হয়েছে?
হুম।
কাপড় নেওয়া হয়েছে। আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমার এই যে ভালো ভালো জায়গা থেকে বিবাহের কাজগুলো আসে এগুলোকে তোমরা ভেঙে দাও?
আমার ভালো ভালো জায়গা থেকে বিয়ের কাজগুলো সেগুলোকে তোমরা ভেঙে দাও। হুম।
আপনার শারীরিক কি কি সমস্যা হয়? মাথা ব্যথা করে?
হুম।
জিজ্ঞাসা করেন আমার যে মাথা ব্যথা করে এগুলোকে তোমরা করাও?
আমার যে মাথা ব্যথা করে এগুলোকে তোমরা করাও? হুম।
পেটে ব্যথা করে?
হুম।
জিজ্ঞাসা করেন যে আমার পেটে ব্যথাকে তোমরা করাও?
আমার পেটে ব্যথা তোমরা করাও? মহিলা না, জিন।
জিন হ্যাঁ বলতেছে।
হুম।
আচ্ছা, ওই জিনের কাছে জিজ্ঞাসা করেন, ওই হলো বড় শয়তান, চালানি জিন তো এটা তো আছেই, আর ও আগের থেকে আছে আপনার কাছে, ঠিক আছে? জিজ্ঞাসা করেন তুমি আমার সাথে শারীরিক সম্পর্ক করো?
তুমি আমার সঙ্গে? হ্যাঁ হ্যাঁ।
করে। আপনি কি এগুলো কিছু অনুভব করেন?
হুম।
আচ্ছা, জিজ্ঞাসা করেন ও কোন জায়গা থেকে আসছিল?
কোন জায়গা থেকে আসছিল? বলছি না তো।
তুমি ভালোভাবে ক্লিয়ার করে বলো কোন জায়গা থেকে আসছিলে। আপনি কোন জায়গা থেকে কি ছোটকালে ভয় পাইছিলেন?
হুম।
কোন জায়গা থেকে?
ওই তখন আমাদের এখানে কারেন্ট আসছিল না।
হুম।
খালাদের ওখানে ফোন চার্জ দিতে যাচ্ছিলাম, পাপড় খেতে খেতে মাগরিবের আজানের সময় ওই খেতে খেতে যাচ্ছিল, আবার খেতে খেতে আসছিলাম।
হুম। হুম। হুম।
ও সেদিন রাত থেকেই সমস্যা।
ও আচ্ছা, তো জিজ্ঞাসা করেন যে তুমি কি আমার সাথে ওদিন থেকে আসছো?
তুমি কি আমার সাথে ওই দিন থেকে আছো? হ্যাঁ।
জিজ্ঞাসা করেন যে মানুষেও আমাকে জাদু করছে, তুমিও জাদু করছো।
মানুষেও জাদু করছে, তুমিও জাদু করছো? না বলছে তো।
তাহলে বলেন যে শুধু মানুষে জাদু করছে
শুধু মানুষও জাদু করছে? হ্যাঁ বলছে।
আর ও এমনি আছে, ও এমনি আপনার সাথে ব্যবহার করে, তাই তো?
হ্যাঁ, আগে করতো, এখন বুঝি না।
এখন করে, এখন ওই ভুলাই দেয় আপনাকে, বুঝতে পারছেন? সবসময় করে, ওই থেকেই করে, এখন ভুলাই দেয় আর কি।
হয়তো।
আচ্ছা, আপনি এখন জিজ্ঞাসা করেন যে তোমরা সবাই কি আমাকে ক্ষতি করা বন্ধ করে চলে যেতে পারবা?
না বলছে।
না বলতেছে। আচ্ছা, তাহলে বলেন যে তাহলে কি হুজুর আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাদেরকে মেরে ফেলবে?
হুজুর কি মেরে ফেলবে কোরআনের শক্তি দিয়ে? না বলছে।
তাহলে এটাও না ওটাও না, দুটোই না হলে তো হবে না, একটা হ্যাঁ হতে হবে, হয় মারা যেতে হবে না হয় চলে যেতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কঠিন শাস্তি দেওয়া হলো যতক্ষণ পর্যন্ত আপনার কোরআনের কাছে নত স্বীকার না করবে। দেখেন তো ওদের কষ্ট হচ্ছে, লাফালাফি করতেছে,
হুম হুম।
কষ্ট দেওয়া হয়েছে। আপনি জিজ্ঞাসা করেন যে আমার যে চেহারা খারাপ হয়ে যায় আমাকে দেখতে আসলে হঠাৎ চেহারা খারাপ হয়ে যায়, এগুলো তোমরা করো?
আমার দেখতে আসলে চেহারা খারাপ হয়ে যায়, এটা কি তোমরা করো?
হ্যাঁ।
তার মানে এই যে ওর যে 10-12 বছর বিবাহের জন্য চেষ্টা করছে আর বিবাহ হচ্ছে না, এর পিছনে এই আশিক দিন যে আছে এ দায়ী, আর দ্বিতীয়ত মানুষও জাদু করছে, যে যাদের চেহারাগুলো দেখলো এরাও জড়িত, ঠিক আছে, মোট সবাই আর কি মিলে মিলে জড়িত আর কি। তো এখন বিবাহ বন্ধের জন্য জাদু আছে, আবার আপনাদের যে পারিবারিক শত্রুতা, এই পারিবারিক শত্রুতার কারণেও জাদু করা আছে, বুঝছেন? আচ্ছা, আবার জিজ্ঞাসা করেন তোমরা কি চলে যাবে?
না বলছে।
আচ্ছা, যেহেতু যাবে না তাহলে ওদের যা করার দরকার সেটা এখন থেকে করাবে। আপনার যদি কিছু জিজ্ঞাসা করার থাকে আপনি জিজ্ঞাসা করেন, আপনার যদি কিছু জিজ্ঞাসা করতে থাকে জিজ্ঞাসা করতে পারেন।
বলবেন এটা বলবো
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসা করেন যে আমার আব্বু আম্মু আমাদের ওনাদেরকেও কি জাদু করা আছে?
আমার আব্বা মনে হয় জাদু করা আছে। হুম।
আছে আমার মনে রাখবো আমার চোখে দেখতে পারে না, আমার ক্যান্সার। আমার চোখে দেখতে
ওইটা মহিলার চেহারা আসছে তো।
জিজ্ঞাসা করেন আমার আব্বু আম্মুর ভিতরে বিচ্ছেদের জাদু করা আছে, স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদের জাদু করা আছে?
না বলছে তো।
আচ্ছা, তাহলে শত্রুতা করার জন্য জাদু করা আছে?
হুম।
শত্রুতা ওটাই আর কি, মানে শত্রুতা সবসময়ের জন্য ঝামেলা থাকবে। উনি আপনার কথা শুনতে পারে না, কথা শুনলে রাগ হয়।
হুম।
চোখে দেখতে পারে না। আমার সাথে কথা না, আমি মদের মতো তারে বিয়ে করবে সব কিছু তারাই করবে।
হুম।
বিয়ে করেছে কাউকে?
করতে যাই করে আমারে।
এই ওই যাকে বিবাহ করতে চায় আপনার পিতা, তাকে দেখতে পাচ্ছেন নাকি আপনি? এই মহিলাকে?
আব্বু চায় না তো।
তাই ওই মহিলা চাই, ওই মহিলাকে দেখতে পাচ্ছেন?
হুম।
সেই মহিলাকে দেখতে পাচ্ছেন আপনি?
হুম।
ওই মহিলা ওনার পিছিয়ে লাগিয়ে আছে, বুঝছেন? ওই মহিলায় মনে করেন আপনাকে যাতে দেখতে না পায় সেজন্য জাদু করে রাখছে, যে কারণে ওই মহিলার চেহারাটা এখন আসছে। তার মানে টোটালি মনে করেন যে অনেক ঝামেলা আর কি। আপনারা আগে আমার মতো এরকম কোনো জায়গায় যাননি, তাই না?
হুম।
প্রচুর জায়গায় গেছি
তো এইরকম কি সবকিছু প্রকাশ করেছে কেউ? এরকম আমি যেরকম প্রকাশ করেছি এরকম প্রকাশ করে নাই, তাই না?
অনেক বছর ধরে পাঁচ লেগেছে।
অনেকে ভাবে যে এগুলো প্রকাশ হয় না বা বুঝে না বা এটা প্রকাশ করা যায় না, এটা হলো ভুল কথা, ঠিক আছে? কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হয় জিনরা শাস্তি পেয়ে প্রকাশ করতে বাধ্য হয়, ঠিক আছে? আর আপনারা একটা জিনিস দেখেন যে এটা যদি বাস্তব না হতো তাহলে আপনারা যেরকম করছেন সেগুলোর সাথে পরিপূর্ণ মিল, তাই না? বা আপনাদের সাথে যেটা ঘটতেছে তার সাথে মিল। তো অনেকে ভাবে যে বা বলে যে এটা প্রকাশ হয় না, কিন্তু এটা কিন্তু এটাই বাস্তব, যেখানে এর সাথে এখন যা হবে এটা বাস্তব, এটা মিথ্যা না।
এই বিরিয়ানিটা বেশ এক সপ্তাহ মতো হবে, জমা হয়ে গেছে এক সপ্তাহ দিয়ে।
ওই জামা হারাই গেছে, ওই জামা দিয়েই জাদু করছে।
আল্লাহ তুমি এর বিচার কইরো আল্লাহ। আমার তিনটে বাচ্চার কাছে আমার বৌমা আছে, আমার ছেলে আছে দুটো, একটা হাফেজিতে পড়তেছে, পড়াশোনা করতেছে, বিয়ে করে তাদের মেয়েটা বিয়ে দিতে পারতো না, মেয়েটা বড় মেয়েটা বিয়ে দিতে পারছে না, কত ভালো ভালো লাগছে, সরকারি চাকরি আসতেছে একই মতো এখনো ছেলে রয়েছে, সে ছেলে কিন্তু বিয়ে করতে চাচ্ছে না, তো না হবে না, করবো না, বিভিন্ন ধরনের কথা বলে সেটা ছেলে নয়।
এই বিবাহের জাদু থাকা অবস্থায় ভালো জায়গা থেকে কাজ আসুক, বিবাহের জন্য কেউ যদি হাজারো চেষ্টা করে জাদু না কাটা পর্যন্ত বিবাহ হবে না। ও আপনারা যত জায়গায় গেছেন সবাই বিবাহ হওয়ার জন্য তদবির দিছে, কেউ জাদু কাটার জন্য তদবির দেয় নাই, ঠিক আছে?
না না না,
এই জন্য মনে করেন আপনাদের সফল হয় না এক কথায়। যেটা
আমি নাস্তা দিয়ে খাচ্ছি, সে নাস্তাও খায় না, তারা
নাস্তা খায় না, নাস্তা না খেয়েও চলে যায়।
চলে যায়, নাস্তাও লাগে না।
এর কারণ হলো যে এই জিনগুলা, এই যে চালান করা জিনগুলো আছে, এগুলো ওদের মাথার ভিতরে এমন ভাবে মনে করেন যে বিষয়টা তৈরি করে, ঘৃণা তৈরি করে যে মানে তাড়াতাড়ি ওখান থেকে বের হতে পারলে বাঁচে, ঠিক আছে?
আমি বলি
এটা
মনে পরে কিছু হলো না, কখন বেরোবো কখন বেরোবো? আমি আর কিছু চাচ্ছি না, আমার মেয়েটা বাঁচা না, আমার একটু বাঁচা।
আল্লাহ বাঁচাবে। আল্লাহ এই রোগী এবং তার পরিবারের উদ্দেশ্যে আল্লাহ যত ধরনের জাদু করা আছে সকল ধরনের জাদু ধ্বংস করে এই রোগীর সাথে এবং তার পরিবারের সাথে যত ধরনের জিন চালান আছে অবশ্যই আপনার কোরআন শক্তি মাধ্যমে সকলকে বন্দী করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ এই রোগী এবং তার পরিবারের সাথে যত ধরনের জাদু করে যত ধরনের জিন চালান করা আছে এবং আশিক জিন সকলকে আপনার কোরআন শক্তির মাধ্যমে বন্দী করা হয়েছে। তাদের জাদু ধ্বংস করে জাদুর শক্তি গ্রহিত করে এবং তারা যেখানে সেখানে হত্যা করে দেওয়া হচ্ছে, কবুল করেন। নিশ্চয় আপনার কোরআনের শক্তির উপর কোনো শক্তি আল্লাহ আমার কোনো ক্ষমতা আল্লাহ সকল ক্ষমতা আপনার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহু আকবার কাবীরা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আপনি যাদের দেখতেছিলেন দেখেন তাদের সকলের গলা কেটে পড়ে গেছে। পড়ছে?
হুম।
কেউ বাকি আছে? সবারই পড়ছে?
হুম।
আল্লাহু আকবার। আচ্ছা দেখেন মাজার থেকে আলাদা হয়ে গেছে, হয়েছে? মাজার থেকেও দেখেন ভাগ হয়ে রয়েছে,
দেখতে পাচ্ছি হয়েছে।
হয়েছে তাই না?
হুম।
এখন দেখবেন ওদেরকে আমি জ্বালিয়ে দিচ্ছি, ওরা সব জ্বলে যাবে। আল্লাহু আকবার কাবীরা, জ্বলে পড়ে ছাই হয়ে যায়। দেখেন আগুন ধরে যাবে,
হুম।
ধরছে? আচ্ছা এখন আপনি যে নির্দিষ্ট জায়গাগুলো দেখছিলেন বাসার, ঠিক আছে, রাস্তা, এরপরে যে আপনাকে খাওয়ানো জাদু আছে ওগুলো ইনশাল্লাহ নষ্ট হবে। আপনার ঘরের যে সিঁড়ির নিচে ওইখানে, এরপরে রান্নার স্থান, এইসব জায়গায় দেখবেন আগুন ধরে যাবে। আল্লাহ এই রোগের উদ্দেশ্যে মালা যত জায়গায় জাদুর বস্তু রাখা আছে এবং পরিবারের উদ্দেশ্যে সকল জাদুগুলি আপনার কোরআন শক্তি অনুযায়ী পরিপূর্ণ ধ্বংস করে দেওয়া হচ্ছে, কবুল করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরছে?
চিহ্নগুলো আছে, আগুনও জ্বলছে।
আচ্ছা, আগুন জ্বলতেছে দেখতেছেন?
হুম।
আচ্ছা, পুরো ছাই হয়ে যাবে দেখবেন। তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে ইনশাআল্লাহ যত ধরনের জিন ছিল, জাদু ছিল, আশিক জিন সহ সবগুলো ধ্বংস হয়েছে, জাদু ধ্বংস হয়েছে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে
ওই মহিলা খুব তদবির করে, ওনার খুব তদবির করা হয়।
ঠিক আছে, চোখ খোলেন।
খুলবো, হাত খুলবো?
খোলেন।